সুলাইমান আলাইহিস সালাম একদিন বসে আছেন তার রাজ সিংহাসনে। বসে থাকা অবস্থায় হঠাৎ করে একটা পাখি তার কাছে উড়ে উড়ে আসছে। এ আমাদের জন্য, এ রসুল, এ আমাদের খলিফাতুল মুসলিমিন, আল্লাহর পয়গম্বর, আপনার কাছে এক ব্যক্তির ব্যাপারে আমার বিচার আছে। কি বিচার? বলে শোনেন, আমি একজনের বাড়ির গাছের মধ্যে আমি বাসা বানাইছি। বাসা বানানোর পরে ওই বাসাওয়ালা আমাকে বিরাট জ্বালাতন করে। আরে মানুষ তোমাকে কেমনে জ্বালায়? বলে আমি যখন তা দেওয়ার জন্য কয়েকটা ডিম তো আগে রেডি করতে হয়, ডিম রেডি হওয়ার পরে এরপরে আমি সেইগুলাকে তা দিব, দেওয়ার পরে আমার নতুন প্রজন্ম আসবে, বাচ্চা হবে। কিন্তু ওই বাড়িওয়ালা কোনোদিনও সময় দেয় না, আমি ডিম পাড়তে দেরি, ও গাছে উঠে ওঠার পরে আমার ডিম খেয়ে ফেলে। একদিন, দুই দিন, তিন দিন এরকম করে আমার অসহ্য হয়ে গেছে। আপনার ওই প্রজার বিপক্ষে আমার বিচার, ওকে মানা করেন আমার ডিম জানি সে না খায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে ডাক দিয়েছেন, এই তোমার বিপক্ষেই পাখি বিচার নিয়ে আসে, তুমি কিরকম করো নাকি? হ্যাঁ করি, আর এটা করবা না। মাথা নিচু করে হো হো বলে চলে গেছে সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে। কিন্তু যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামের কথা সে আবার ভুলে গেছে। ডিম দেখে ওর মাথা নষ্ট, পাখি একটা ডিম পারছে বড় সড়ো, চিন্তা করছে ফিরি ফিরি খাওয়ার। আবার উঠে গেছে গাছের মধ্যে, যাওয়ার পরে ডিম নামায় নিয়ে চলে আসছে। এরপরে পাখি এসে বিচার দিছে যে সুলাইমান, আপনি নিষেধ করার পরেও কথা শোনে নাই, আপনি এবার কোনো একটা অ্যাকশন নেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম দুইটা জিনকে দায়িত্ব দিছেন, এই জিনেরা তোমরা ওই গাছের মধ্যে যায় দাঁড়ায় থাকবা, ওই পাখির ডিম সে অনবরত খায়, এত পাখির মনের দুঃখ, এই দুঃখ তো মেনে নেওয়া যায় না। অতএব যখন এরপরে গাছে উঠবে জোরে এক ধাক্কা দিয়ে গাছ থেকে নিচে ফেলাই দিবি, যাতে করে ওর আর এই ডিম খাওয়ার শখ না থাকে। সুলাইমান আলাইহিস সালাম নির্দেশ অনুযায়ী দুইজন জিন সেখানে গেছে। যাওয়ার পরে গাছের মধ্যে অপেক্ষায় আছে, কখন আসে কখন আসে। উঠলেই তো সুলাইমান আলাইহিস সালাম বলেছেন ওরে ধাক্কা দিয়ে ফালায় দেওয়ার কথা। হঠাৎ করে দেখলো ওই লোকটা গাছের মধ্যে সরসর করে উঠছে। উঠার পরে আবার ডিম নামায় নিয়ে চলে গেছে। ডিম নিয়ে চলে যাওয়ার পরে ওই লোক ডিম খাওয়া শেষ, পাখি যায় বলছে ঘটনা কি, আপনি মানা করলেন, আবার ফোর্স নাকি পাঠালেন, ফোর্স পাঠানোর পরেও সেইগুলা কোনো কাজ করলো না। সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে ডেকে পাঠাইছেন, কি ব্যাপার, তোমাদেরকে দায়িত্ব দিছো গাছে উঠলে ধাক্কায় ফেলাবি, তোমরা কি করলা? বলে হে পয়গম্বর, ঘটনা ভিন্ন রকম। কি ঘটনা? বলে আপনি বলার পরে আমরা গাছে দাঁড়াইছিলাম, কিন্তু ওই লোকটাই না ডিম পাড়ার পরে ডিম যখন উঠতে নিতে উঠবে এমন সময় দরজাতে বেরোইছে, বের হওয়া মাত্র একটা ফকির আসছে, আসার পরে তার কাছে বলছে কিছু আমাকে সাহায্য করো। ওই লোক গাছে না উঠে আবার ভিতরে গেছে, এক মুষ্টি খাবার এনে তার হাতের মধ্যে দিয়েছে, ফকির চলে গেছে। এরপরে সে যখন গাছে উঠতে শুরু করলো, আমরা তো ধাক্কা দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা দেখি আল্লাহর দুইটা ফেরেশতা আল্লাহ পাঠালেন, তাকে ধাক্কা দেওয়ার আগেই ওই ফেরেশতারা আমাদের দুইজনকে ধাক্কা দিয়ে সরায়া দিছে।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা এই জন্য যে ওই ব্যক্তিটা দান করেছিল, দান না করে যদি উঠত এই ফেরেশতাও আসতো না, তাকে ওই জিনেরা ধাক্কা দিয়ে ফেলে দিতে পারত। তার দানের কারণে তার বিপদ মুসিবতকে দূর করে দিয়েছেন আল্লাহ। এইটা প্রমাণ করে বান্দা চাক্ষুষ চোখে দেখতে পায় না, কিন্তু বান্দা যখন দান খয়রাত করে রব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দেন। আমি আমার ভাষায় অনেক সময় বলি, ভালো করে একটু নিজের জীবন বিশ্লেষণ করে দেখবেন। আমরা সকালবেলা উঠে বলি, ইস, একটুর জন্য চোখটা বেঁচে গেল, ধাক্কা খাইছিলাম আমি, অ্যাক্সিডেন্ট হতে হতে হলো না। আমরা মাঝে মাঝে বলি আল্লাহ নিজে হাতে বাঁচালো, বলি না ভাই। নিজের জীবন বিশ্লেষণ করে দেখেন, আপনার আমার জীবনে বাঁচার হার বেশি নাকি আপনার আমার জীবনে অ্যাক্সিডেন্টের হার বেশি? হিসাব মিলায় দেখেন, বাঁচার হার বেশি, বাঁচার হার বেশি। আপনার আমার জীবনে ওই চোখের আশপাশ দিয়ে কত গুতা লাগছে, কত ধাক্কা লাগছে, একবার যদি লাগতো চোখ অন্ধ হয়ে যেত। এই যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করেন, বাঁচান, এইগুলা বান্দার দান অনেক সময় এটার পিছনে কাজ করে। অতএব যেই বান্দা তার জীবন থেকে বালা মুসিবত দূর করাতে চায়, তার জীবনকে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের সাগরে ভাসাতে চায়, আল্লাহ বলছেন সে যেন তার সম্পদ থেকে অকাতরে দান করে। সুবহানাল্লাহ।